ও বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস। ও বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস করে গেল সাগর কন্ট্রাকশনের। পুরো গোল কি চলে যায় হয়েছে দর্শকটি। ও হো হো, আবারও ট্রাই, ভালো করেছিলেন গোলকিপার। দ্বিতীয় শট, ও গুড গোল। ও পাওয়ারফুল শট কিশোরের, গুড গোল কিশোর। ও পাওয়ারফুল শট কিশোরের, গুড গোল কিশোর। এই ম্যাচে প্রথম শট নিচ্ছেন গুমোডাঙ্গা ভাতৃসংঘ, জার্সি নাম্বার 7।
আমাদের টাইব্রেকার খেলা এখনই শুরু হয়ে গেছে। গোল রক্ষকের দায়িত্ব রয়েছে সাগর কনস্ট্রাকশন, শট করছে গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘ। দেখা যাক আমাদের খেলার ফলাফল এখনো পর্যন্ত কি হবে, আমরা কেউই জানি না।
দেখে দর্শকটা কি বলছে দেখো, বারের পাশ
এখনো পর্যন্ত খেলা অমীমাংসিত অবস্থা রয়েছে। এখন টাইব্রেকার চলছে। টাইব্রেকারে গোল রক্ষকের দায়িত্ব রয়েছে সাগর কনস্ট্রাকশন।
বলছে, গোল কি খেয়ে মার, সাইড থেকে বলছে। প্রথম শট গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘ, জার্সি নাম্বার 7। ও ভালো ট্রাই করেছিলেন গোলকিপার। 1-0 গোলে এগিয়ে গেল গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘ। সাগর কন্ট্রাকশনের জার্সি নাম্বার 6 প্রথম শটটি নিচ্ছেন। আর গোলে আছে গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘের গোলকিপার ফারদিস। ও বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস করে গেল সাগর কন্ট্রাকশনের। ও বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস করে গেল সাগর কন্ট্রাকশনের জার্সি নাম্বার 6। এদিকে দ্বিতীয় শট নিচ্ছেন গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘের জার্সি নাম্বার 6।
1-0 গোলে এগিয়ে গেছে ইতিমধ্যে, 1-0 গোলে এগিয়ে গেছে গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘ। আর দ্বিতীয় শট গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘের, পুরো গোল কি চলে যায় হয়েছে দর্শকটি। ও হো হো, আবারও ট্রাই, ভালো করেছিলেন গোলকিপার। দুটি বলই কিন্তু গোলরক্ষকের হাতে লেগে গোলের মধ্যে চলে গেল। এদিকে সাগর কন্ট্রাকশনের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার 9। ওদিকে দর্শকটিকে দেখুন, দর্শকটি কিন্তু একাই সেভ করে দিচ্ছে সাইড থেকে। দেখুন দর্শকটিকে দেখুন। দ্বিতীয় শট, ও গুড গোল। টাইব্রেকার ফলাফল এই মুহূর্তে 2-1। গোলরক্ষক পরিবর্তন হয়েছে সাগর কন্ট্রাকশনের। দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কতটা কার্যকরী হয়। এদিকে উইনিং শট নিচ্ছেন কিশোর, গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘের জার্সি নাম্বার 5 কিশোর। এই বলটি গোল করতে পারলেই কিন্তু ফাইনালে পৌঁছে যাবে দল। দেখা যাক কোনো নাটক হয় কি না। শেষ শট গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘের, শেষ শট বলতে এটা উইনিং শট কিন্তু। বলছে বল তুলবি না, নিচেতে গোল করতে বলছে। দেখা যাক, উইনিং শট নিচ্ছেন কিশোর। ও পাওয়ারফুল শট কিশোরের, গুড গোল কিশোর। এই ম্যাচে টাইব্রেকারে 3-1 গোলে জয়লাভ করলো গুমোডাঙ্গা ভ্রাতৃ সংঘ। দল কিন্তু পৌঁছে গেল ফাইনালে।
হ্যালো, এইমাত্র আমাদের প্রথম সেমিফাইনাল।